আর মাত্র কয়েকদিন, তারপরই বাগদেবীর আরাধনায় মেতে উঠবে আপামর বাঙালি। তা ঘিরে ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে প্রস্তুতি। শহরের অলিগলিতে রশি হাতে রাস্তা আটকে কচিকাঁচাদের দেখা মিলছে চাঁদা সংগ্রহ করতে। অর্থাৎ সব মিলিয়ে সাজো সাজো রব চারিদিকে। ঠিক তেমনই কুমারটুলিতেও দেখা মিলছে জোর ব্যস্ততা। জোর কদমে চলছে মূর্তি তৈরির কাজ। অবশ্য বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সে কারণে সর্বদাই ব্যস্ত থাকে কুমারটুলি। একাধিক শিল্পীদের শিল্পী সত্তা নিয়ে গড়ে ওঠে নানা দেবদেবীর সুন্দর সুন্দর মূর্তি। ঠিক তেমনই একাধিক ধরনের মূর্তি তৈরি হচ্ছে এই সরস্বতী পুজোকে ঘিরেও। ছোট থেকে বড় নানান আকারের মূর্তি গড়ছেন শিল্পীরা। বরাদ এসেছে দূর দূরান্ত থেকে। হাতে সময় অনেক কম, তাই জোর কদমে চলছে শিল্পীদের মূর্তি তৈরির কাজ। পাহাড় তথা সমতল সব জায়গা থেকেই টুকটাক বরাদ এসেছে ঠিকই, তবে কোথাও না কোথাও রয়ে গেছে আক্ষেপ। কারণ এখন বাজারে ছোট ছোট রেডিমেড মূর্তি যা দশকর্মা ভাণ্ডারগুলিতে মেলে তা ছেয়ে গেছে বাজারে, যার ফলে ক্রেতার সংখ্যা কমেছে শহরের কুমারটুলিতে। পাশাপাশি ঘরের পুজোয় পাথরের মূর্তি বেশি ব্যবহার করায় সমস্যায় পড়ছেন কুমারটুলির শিল্পীরা। কারণ একটা পাথরের মূর্তি বহু বছর পুজো করা যায়, যার ফলে বড় বাড়ির লোকেরা সেই দিকেই ঝোঁক দিচ্ছেন বেশি এবং তার ফলে বরাদ কমছে মাটির তৈরি মূর্তির। পাশাপাশি কুমারটুলি রাস্তার সমস্যা যেন গোদের ওপর বিষ ফোড়ার মতো। এইসব আক্ষেপের মধ্যেই তবুও মনে একাধিক স্বপ্ন নিয়ে এবারও সরস্বতী মূর্তি গড়ছেন কুমারটুলির মৃৎশিল্পীরা।
আমাদের কাজ তো এইভাবেই হয়, মানে সবারই ওই লাস্টের দিকে জুলুম করা হয়। মানে সরস্বতী তো প্রতি বছর মানে লস খায় খায় বড় ঠাকুর তো বানাইতে পারি না। আর তো এখন এই সামান্য কিছু মাল বানাইছি, চেনা কাস্টমার যেগুলো আছে ওগুলোকেই দেওয়া হয়। এই তো।
আচ্ছা, বলছিলাম যে কাকু, ওই যে কাঁচামালের দাম কি রয়েছে এখন বাজারে আপনাদের সমস্যার দিকে?
কাঁচামাল বলতে
জিনিসগুলো যেগুলো ব্যবহার করছেন সেগুলোতে দাম তো বেড়েছে না?
ও ইয়ে মাটি, হ্যাঁ মাটির দাম তো অনেক বেড়ে গেছে। মাটি, পল, সুতলি অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে।
আর ছোট ছোট মূর্তি এখন বাজারে অনেক বিক্রি হচ্ছে, সেই কারণে কি কোথাও না কোথাও বড় মূর্তিতে আপনাদের ঘাটতি?
ওই কৃষ্ণ কৃষ্ণ ওটাতে মার খাচ্ছি কিছু। আর কৃষ্ণনগরের ওই সাজের ছোট ছোট পুরানো মূর্তিগুলো আসে, কিন্তু পুরানো মূর্তি তো পূজা হয় না অত, মানে সবাই নেয় না, কাঁচা মূর্তি বেশি নেয়। তো ওই পুরানো মূর্তি এসে মানে আমাদের বাজারটা নষ্ট হয়ে দিছে।
আর
মানে যেগুলো বেশি পয়সাওয়ালা লোক তারা তো ওই পোড়া মাটির মূর্তি নিয়ে রেখে দেয়, পাকা ঘরে মানে বিল্ডিংয়ের তিন পাঁচতলায় উপরে উঠায় নেয়। হ্যাঁ, ওরা তো আর পুরোহিত লাগে না, ওদের এমনি পূজা করে আর কি। হ্যাঁ, আর আমাদের এই যে মাটির যেটা পলের কাজ, এটা তো পুরোহিত ছাড়া পূজা হয় না। আর এই মূর্তিটা মানে আগে বেশি চলতো, এখন কমে গেছে, বাজারে রেটও কমে গেছে, ওই জন্য কম কম বানাচ্ছি আর কি। লোকজনও অনেক থাকতো এই কুমারটুলিতে, অনেক লোক থাকতো। হ্যাঁ,
কতজন শিল্পী নিয়ে আপনারা তৈরি করছেন এখানে?
এখন আমি চারজন আছে আমরা।
চারজন আছেন। কতদিন ধরে করছেন এই কাজ?
এটা তাও আড়াই মাস হয়ে গেল।
আড়াই মাস ধরে করছেন।
হুম।
এক একটা করতে মূর্তি, কারণ দেখা যাচ্ছে আপনার পিছনে বিভিন্ন ধরনের বিভিন্ন আকারের মূর্তি, বড় ছোট সব মিলিয়ে এক একটা করতে কতদিন সময় লাগে তাও?
হ্যাঁ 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 হ্যাঁ। এক এক থেকে একটা তো করা হয় না, মানে একদম পনেরো বিশটা একসাথে ধরা হয়, ওইটাতে দশ পনেরো দিন বিশ দিন লেগে যায়। হ্যাঁ।